তার লাগানো আছে।
अभी थाना के सामने ही है, इधर नहीं आ पाइएगा।
কালকে আমরা ভারতীয় জনতা পার্টি থেকে ব্যানার লাগিয়েছিলাম অর্জুন সিংয়ের প্রচারে। এখানে ওই রাস্তার মুখে, আমার বাড়ির ওদিকে, বাজারের ওদিকে ছটা ব্যানার লাগিয়েছি। তারপরে রাত্রেবেলা 12টা সাড়ে 12টার সময় আমি খবর পেয়েছি যে কোনা কলোনি বাজারে বাইক বাহিনীরা দাঁড়িয়েছিল। তারপরে সকালে 5টার সময় এসে দেখি একটাও ব্যানার নেই।
কারা খুলেছে? কারা?
টিএমসির হারমাত বাহিনী। পার্থভৌমিক ভয় পেয়ে গেছে, এটাই তার প্রমাণ যে পার্থভৌমিক ভয় পেয়ে সব ব্যানার খুলে নিয়ে যাচ্ছে।
থানায় জানিয়েছে?
না, এই এখন থানায় যাব। এরপরে আমি আবার আরও মানে ব্যানার লাগাবো। ওরা যতবার খুলবে আমি ততবারই লাগাবো, দেখি ওরা কত খুলতে পারে।
আপনার নাম?
আমার নাম টুম্পা বণিক, আমি এসসি মোর্চার ভাইস প্রেসিডেন্ট জেলা।
ভয় পেয়েছে, ভয়ে চোটে রাত্রিবেলা ব্যানার খুলেছে। ব্যানার খুললে মোদিজিকে আটকানো যাবে না। মানুষের মনে মোদিজি ঢুকে গেছে, ও ভয় পেয়েছে টিএমসি, তার জন্য আমাদের ব্যানার ফেস্টুন দেয়াল চুন করতে দিচ্ছে না, দেয়াল লিখতে দিচ্ছে না। যখন 4 তারিখে ফলাফল বেরোবে দেখবেন ব্যারাকপুর থেকে আবার মোদিজি পদ্ম ফুল ফুটেছে। ওরা যত খুলবে আমরা তত লাগাবো। এর বিরুদ্ধে আমরা থানা থেকে এফআইআর দেবো। প্রশাসন এটা সঠিক ব্যবস্থা নিক, নাহলে এরপরে বিজেপি আন্দোলনে নামবে, ইলেকশন কমিশন অভিযোগ জানাবো, আন্দোলন করব। আমাদের তো গণতান্ত্রিক অধিকার, ভোটের সময় যদি আমরা প্রচার না করতে পারি কবে করব। যদি মানুষ ওরা বলছে উন্নয়ন রাস্তা দাঁড়িয়ে আছে, কিসের ভয়? আমাদের প্রচার করতে দিক, মানুষ বুঝে নেবে উন্নয়ন কোথা আছে। ওরা ভয় পেয়েছে, ওরা চুরি করেছে, দুর্নীতি করেছে, ওই ভয় ওরা বিজেপির প্রচার করতে দিচ্ছে না, ব্যানার লাগাতে দিচ্ছে না। তার জন্য আমরা ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই। এর জন্য ঘন ঘন আমরা ব্যানার পোস্টার দেয়াল লেখন করবো, যত ওরা মুছবে তত আমরা লিখবো। আমরা টিএমসি লোকেদের কোনো ভয় পাই না।
এইভাবে কি আটকানো যাবে?
কোনোদিন আটকানো যাবে না। আবার দেখবেন যখনই 4 তারিখে ফলাফল বেরোবে, পশ্চিমবাংলা 42টায় 42টা বিজেপি জিতবে। যেরকম মোদিজি বলেছে 42-এ 42, এবার জনগণ 42-এ। আমার নাম রাকেশ কুমার সিং, বীজপুর মণ্ডল ফোরের সভাপতি, ভারতীয় জনতা পার্টি।
দেখুন, 12 নম্বর ওয়ার্ডে 2019-এ লোকে দুষ্কৃতী বলতে বিজেপির লোকেদেরই দেখেছে। তো এই ধরনের কাজ তো দুষ্কৃতী ছাড়া কেউ করবে না। তো এখন তো যে এলাকাটা শান্ত রয়েছে এতদিন ধরে, নতুন করে হয়তো নিজেরাই ফ্লেক্স লাগিয়ে, নিজেরা কখন লাগিয়েছে আমি এক্স্যাক্টলি জানিও না, কারণ আমি কালকে সন্ধে অবধি পার্টি অফিসেই ছিলাম, ততক্ষণে তো আমি শুনতেও পাইনি যে কোনো ফ্লেক্স লাগানো হয়েছে বিজেপি বা এরকম কোনো ব্যাপার ছিঁড়ে ফেলেছে কেউ। তারপরের কথা তো বলা সম্ভব না। তো আমি খোঁজ নিচ্ছি, দেখছি ব্যাপারটা। আর আমি বললাম না, এলাকাটাকে ওরা অ্যাকচুয়ালি ওই 2019-এর ওই সন্ত্রাসের আবহাওয়াটাকে নতুন করে ফিরিয়ে আনার জন্যই এই ধরনের নতুন নতুন ইস্যু তৈরি করছে। নিজেরাই লাগাচ্ছে, আদৌ লাগাচ্ছে কি না তাও জানি না, আবার নিজেরাই কমপ্লেন করছে যে ফ্লেক্স ছিঁড়ে দেওয়া হয়েছে। তৃণমূল এসব এই নিচু লেভেলের রাজনীতি তৃণমূল করে না, তৃণমূল পাবলিকের ডেভেলপমেন্টের কাজ করে। তো এই ফ্লেক্স ছিঁড়ে দিয়ে আমার কী হবে? আমি যে ডেভেলপমেন্ট করেছি, আমার তো কারোর ফ্লেক্স ছেঁড়ার প্রয়োজন নেই।
তাহলে কেন?
পাবলিক এমনিই তৃণমূলের সাথে রয়েছে, যেটা বিগত ইলেকশনগুলোতে আমরা দেখেছি, বিধানসভা ইলেকশন, পৌরসভা ইলেকশনে। তো ফ্লেক্স ছেঁড়ার নোংরা রাজনীতি করার তো কোনো প্রয়োজন নেই না আমাদের।
আপনার নাম?
শৈবাল রায়।